আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। আজ শুক্রবার 14 ফেব্রুয়ারি দিবাগত রাতে সারা দেশেই যথাযথ ধর্মীয় মর্যাদায় শবে বরাত পালিত হচ্ছে। তো তারই প্রেক্ষাপটে আজকে বাসায় একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আপনারা ভাববেন না যে শবে বরাত উপলক্ষে, আসলেও প্রতি শুক্রবারেই আমাদের বাসায় একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করি। আমাদের বাসার পাশে একটি বড় গরু জবাই হয়েছিল, তো সেখান থেকে আমরা কিছু পরিমাণ গরুর মাংস নিয়েছিলাম। তো আমার গরুর মাংস দিয়ে রুটি হলে আর কিছু লাগে না, তাই চাউলের রুটি বানানো হচ্ছে বাসায়। তো এদিকে মাংস রান্না হচ্ছে। বাসায় গরুর মাংস রান্না হলে সবসময় আম্মুর হাতের গরুর মাংসই আমরা পছন্দ করি, কারণ আম্মুর হাতের গরুর মাংস রান্নাটা খুবই মজার হয়। তো দেখুন, সে মাংস রান্নার আগে যে সমস্ত উপকরণগুলো লাগবে সব কিছু রেডি করে রাখতেছে। তো এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে মিক্সার করে দিবে মাংসটা। সে অল টাইম মাংস মাখিয়েই রান্না করে। তার হাতের মাংসটা আসলেও না খেলে বুঝতে পারবেন না, মানে অন্যরকম একটা টেস্ট লাগে। সে যেমনই রান্না করুক, মানে তার হাতের ছোঁয়ায় হয়তো বা মাংসটা স্বাদ বেড়ে যায়। তো দেখুন, সে যখন মাংস রান্না মানে মাখাচ্ছে, অলরেডি মনে হচ্ছে যে মাংস রান্না হয়ে গেছে, খুব সুন্দর একটি কালার আসছে। তো এখন মাংসটা আমরা চুলায় বসায় দিব। এদিকে আমাদের মাংস রান্না হচ্ছে এবং গরুর মাংসের সাথে আমাদের আবার আলু না হলে চলে না, তো তাই কিছু আলু নিলাম পিস করে। তো কে কে আমার মতো গরুর মাংসের সাথে আলু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমাদের রান্না কমপ্লিট, দেখেন খুবই সুন্দর একটি কালার এসেছে। তো আপনারাই বলুন মাংস রান্নাটা কেমন হয়েছে। এরকম মাংসের ঝোল আর যদি সাথে চালের রুটি থাকে তাহলে তো জমে যায়। তো আপনাদের একটা কথা বলা হয় নাই যে রুটিগুলো বানানো হচ্ছে এগুলো আজকে খাওয়ার জন্য না, কারণ আমার বাসি রুটির সাথে এরকম মাংসের ঝোল দিয়ে খেতে খুব মজা লাগে, তাই রুটিগুলো বাসি করা হবে। আর অন্যদিকে কড়াইতে আবার মুরগির মাংস বসিয়ে দিয়েছে। দেখুন, এই মুরগিটির ওজন ছিল প্রায় 6.5 কেজি। এটা আমার ফুফুর বাসা থেকে নেওয়া হয়েছিল। সে শখ করে কয়েকটি মুরগি পুষেছিল, সে মুরগিগুলো ওজন হয়েছিল প্রায় 6 কেজি 7 কেজির মতো। তো ওখান থেকে আমরা একটা নিয়ে এসেছিলাম, তার কিছু অংশ রান্না হচ্ছে, কারণ এদিকে আম্মু মুরগির মাংস পছন্দ করে, গরুর মাংস তেমন খায় না, তো তার জন্য রান্না হচ্ছে। তো মুরগির মাংসটি কষিয়ে রান্না হলো, দেখুন রান্না কমপ্লিট অলরেডি।
অন্যদিকে আপনাদের আরেকটি রান্না দেখানো হয় নাই, এটি হচ্ছে পোলাও ভাত। তো আমি যখন নামাজ পড়তে গেছিলাম তখনই ওই রান্নাটা হয়েছিল, এই জন্য ভিডিওটা করা হয় নাই। তো দেখুন রান্না কমপ্লিট, এখন পরিবেশনের পালা। তো আমি একটু খেয়ে দেখব দুপুরে। তো কিছু পরিমাণ মাংস তুলে নিচ্ছি। তো অলরেডি বসে পড়েছি খাবার টেবিলে। দেখুন মুরগির মাংস ছিল আর গরুর মাংস আর সাথে সালাদ। তো রুটি খাবো আগামীকাল বললামই তো। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।